এখন আমি আমাদের ক্যাম্পাস থেকে সবথেকে দৃশ্যমান যেই পাহাড়টি, সেই পাহাড়টির পাদদেশে দাঁড়িয়ে আছি। এখানে সম্ভবত আশেপাশে ঘোড়ার খামার আছে। এই যে রাস্তায় এখানে সব ঘোড়ার বিষটা দেখা যাচ্ছে। সো আমি এখন আস্তে আস্তে উপরের দিকে উঠব, তাই আমার থেকে ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি। তোমরা আমার জার্নিটা আমার সঙ্গে উপভোগ করো। যখন ক্যাম্পাস থেকে বের হয়েছিলাম এই পাহাড়টির সন্ধানে, তখন আস্তে আস্তে পাহাড়টির দিকে আসার চেষ্টা করছিলাম। যেই রাস্তা দিয়ে আসি না কেন, এই পাহাড়টাকে মনে হয় একটু কাছে একটু কাছে, কিন্তু যতই কাছে আসতে চাচ্ছিলাম ততই পাহাড়টি দূরে সরে যাচ্ছিল। অবশেষে আমি প্রথমে যে রাস্তা দিয়ে আসলে রাস্তাটা একটু সংক্ষিপ্ত হতো, সেই রাস্তাতেই এসে মিললাম। তারপর এই যে দেখতে পাচ্ছ পাশ থেকে কিছু ক্লাম্প পোতা আছে, খুঁটি পোতা আছে। এই খুঁটিগুলোর হচ্ছে রাস্তার নিশানা। এই রাস্তা ধরে ধরে যদি আমি সামনের দিকে এগিয়ে যাই, তাহলে আমি এই পর্বতে, এই পাহাড়ে উঠে যেতে পারবো। তো আমি এখন পাহাড়েই উঠে গেছি, দেখতে পাচ্ছ আমার চারদিকটা আরো অনেক পাহাড় আছে। ওই দূরে পাহাড়ের উপরে ঘন বসতি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন আমি পাহাড়ের উপরে উঠতে থাকি, তোমরা আমার সঙ্গে যুক্ত হয়ে যাও। আমার ভিডিও চ্যানেলটিকে লাইক শেয়ার করে দাও। আমি এখন আস্তে আস্তে এই পাহাড়ি রাস্তা ধরে উপরের দিকে উঠতে চেষ্টা করব। হ্যাঁ, এটা ঘোড়ার চলাপথ। ওখান থেকে ওখানে গিয়ে উঠতে একটু সমস্যা হবে, তবু এটা ঘোড়ার চলাপথ।
এখানে যেতে আমার ভয় লাগছে। ঘোড়া চলা পথ আরও আছে। হ্যাঁ, এই একটা পথ দেখা যাচ্ছে। ঘোড়ার চলা পথ ধরে যদি এগিয়ে চলো, হ্যাঁ, তাহলে কোনো টেনশন নাই। হ্যাঁ, আগেরকার দিনে মানুষ রাস্তা তৈরি করতো গাধার চলা পথ দিয়ে। গাধাকে ছেড়ে দিলে পাহাড়ি এলাকায় যেই রাস্তা দিয়ে যেত ওইটাইতেই পথ তৈরি করত। গাধা এবং ঘোড়া এক ধরনের সিভিল ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়াররা মাইন্ড করতে পারে আমার কথা শুনে। আসলে এরা খুব বুদ্ধিমান প্রাণী। এদের পথে হেঁটে গেলে পাহাড়ে ওঠা সহজ হয়। উপায় দিয়ে আসলে ভালো হতো, বুঝতে পারিনি এখানে এত বরফ জমে আছে। ইয়েস ইয়েস, এখান থেকে পানি বয়ে যাচ্ছে।
सामने है रास्ते हम गुजर जाएं या किसी के वास्ते हम ठहर जाएं, अब यहाँ तक आ गए जाएं।
এটাই আমার জীবনে প্রথম পাহাড়ে ওঠা, একেবারে ন্যাচারাল পাহাড়ি রাস্তা ধরে পাহাড়ে ওঠা। পেয়ে গেছি রাস্তা চূড়ায় ওঠার, আর ভয় নেই। বলেছি না, গাধা আর ঘোড়া হচ্ছে ন্যাচারাল ইঞ্জিনিয়ার, এরা রাস্তা তৈরির ইঞ্জিনিয়ার।
সো আমরা গাধা আর ঘোড়াকে আর কখনো গালি দেব না। আমি এখন সোজা খাড়া পথ ধরে উঠে যাব। এখানে অনেক ঘোড়ার বিষটা দেখা যাচ্ছে, অনেক কষ্ট হবে এই খাড়া পথ ধরে উপরে উঠতে, জন্য আমাকে একটু ঘোড়ার রাস্তাটা অবলম্বন করতে হবে। এই যে ঘোড়ার বিষটা দেখা যাচ্ছে, মানে এটা ঘোড়ার রাস্তা। এখন আমার আর উঠতে কষ্ট হবে না। ইয়েস, এটা ঘোড়ার রাস্তা, ঘোড়ার বিষটা দেখা যাচ্ছে। ইয়া, এখানে ঘোড়ারা ঘাস খেতে আসে। আমি দেখেছি ঘোড়া চড়ে বেড়াতে। এখানে কিছু কাঁটাওয়ালা গাছ আছে, ফুলের মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর। হাতে কাঁটা ফুটে যাচ্ছিল, কিছু ধরা যাবে না। এখানে সব ঘোড়ার বিষটা, এটা ঘোড়ার রাস্তা।
हम गुजर जाएं या किसी के वास्ते
কাঁটা ফুটে গেল।
अब यहाँ तक
এখানে কাঁটাযুক্ত গাছ।
किधर जाएं।
এই পাহাড়টাকে আমাদের ক্যাম্পাস থেকে দেখা যায়।
बन जाए अफसाना।
আমার উপরে ওঠার সুবিধার জন্য এখন একটু ক্যামেরাটা অফ করব, আর উপরে উঠতে পারবো না। মাটিটা খুব নরম, সুবিধা মনে হচ্ছে না, এজন্য আর উপরে ওঠা যাবে না। এখান থেকেই তোমাদেরকে দেখিয়ে আমি নিচে নেমে যাব। Okay, thank you.
याद कुछ आता नहीं ये हुआ कब से, हो गया मुश्किल
মাঝে মাঝে এমন সব কাণ্ড করি,
राज ये सबसे,
নিজেকে ভয় লাগে।
तुम कहो तो मांग लूं मैं आज कुछ रब से।